কোথাকার কে রোগা কাঞ্চন, চোষা পাটালির মতো গাল, নিজেকে নিয়ে হঠাৎ এমন কেন মন্তব্য করলেন অভিনেতা কাঞ্চন মল্লিক? সবটা বিস্তারিতভাবে জানবো এই ভিডিওতে। অভিনেতা কাঞ্চন মল্লিক নিজের ব্যক্তিগত জীবন প্রসঙ্গে বহুবার শিরোনামে উঠে এসেছেন। তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হোক বা নিজের থেকে কম বয়সী অভিনেত্রীকে বিয়ে করে তৃতীয় বিয়ে সম্পন্ন করা হোক, সর্বক্ষেত্রেই কিন্তু গণমাধ্যম থেকে সামাজিক মাধ্যম সব মাধ্যমেই কিন্তু চর্চার কেন্দ্রবিন্দুতে থাকে কাঞ্চন মল্লিক এবং তার ব্যক্তিগত জীবন। সম্প্রতি এক চ্যাট শোতে স্ত্রী শ্রীময়ীর সঙ্গে দেখা যায় কাঞ্চনকে। সেখানে নিজেকে অ্যানিমেলের আবরার হকের সঙ্গে তুলনা করেন কাঞ্চন মল্লিক। তিনি বলেন যে Jamal Kudu গানটি আমিও গাইতে পারি, কারণ আমারও তিনটে বিয়ে। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, রণবীর কাপুর অভিনীত ব্লকবাস্টার অ্যানিমেল ফিল্মের আবরার হক যখন তার তৃতীয় বিয়েটি করছিলেন তখন কিন্তু পানীয়ের গ্লাস হাতে তাকে গাইতে শোনা গেছিল ভাইরাল হওয়া Jamal Kudu গানটি। আবরার হকের মতো কাঞ্চন মল্লিকও কিন্তু তিনটে বিয়ে করেছেন, তাই আবরারের সাদৃশ্য টেনে কিন্তু আসলে ট্রোলদের ট্রোল করলেন। শুধু তাই নয়, নিজের প্রসঙ্গে একটা সময় কথা বলতে গিয়ে নিজেকে রোগা এবং চোষা পাটালির মতো গাল আছে তার এবং 28 কোমর এহেন উক্তি করতে শোনা যায় কাঞ্চন মল্লিককে। আসলে কাঞ্চনের মতে অনেকের মনে প্রশ্ন জাগে, রোগা কাঞ্চন, গাল পুরো চোষা পাটালির মতো, কোমর 28, কি করে সে শ্রীময়ীর মতো মেয়ে নিয়ে ঘুরছে মরমর? এমন প্রশ্ন নাকি অনেকের মধ্যে জাগে। স্ত্রী শ্রীময়ী যখন ট্রোল প্রসঙ্গে কথা রাখছিলেন তখনই কিন্তু খানিকটা উত্তেজিত হয়ে গিয়েই কাঞ্চন এহেন উক্তি করে বসেন। তারা ট্রোলদের শ্রীময়ী ফ্রাস্ট্রেটেড মানসিকতার মানুষ বলে আখ্যা করেছেন। এই প্রসঙ্গেই কাঞ্চন বলেন, আসলে ইচ্ছে অনেকেরই হয়, যারা সেটা করে উঠতে পারে না তখন লোকজনকে নেট দুনিয়াতে গিয়ে ট্রোল করে। কাঞ্চন কিন্তু আরও বললেন যে অনেকেই চায় নিজের বরের সাথে মালদ্বীপে গিয়ে কাঞ্চন শ্রীময়ীর মতো করে ছবি তুলতে, কিন্তু তাদের কপালে মালদ্বীপ নয়, জোটে দীঘা নয় পুরী। আর অমনভাবে অর্থাৎ শ্রীময়ী এবং কাঞ্চন যেভাবে মালদ্বীপে গিয়ে ফটো তুলেছিল সেইভাবে ফটো তুলতেও চায় তারা, তবে পারে না। তাই তারা ফ্রাস্ট্রেশনটা সামাজিক মাধ্যমে ঝাড়েন, যেহেতু এখানে বলতে গেলে কোনো রকম পাসপোর্টই লাগে না।